মা দেখো, তোমার ছেলে আমাকে জিমিনের বিয়েতে যেতে দিচ্ছে না। ওমা, কেন রে জাংকুক, যেতে দিচ্ছিস না কেন তেকে? যেতে তো মানা করিনি, বলেছে আজ না গিয়ে কাল যেতে। বাড়িতে প্রবেশ করতে করতে বলে, জিজু মনে হয় বউকে ছাড়া থাকতে পারবে না, সেই জন্য মনে হয় যেতে দিচ্ছে না, তাই না জিজু? তুই চুপ কর জানি। দেখো মা, জেনিকেও তো ইয়োনো যেতে দিচ্ছে, আর আমাকে? আমার ঘাড়ে কটা মাথা আছে ওই মিস তোর মিসেস রণচণ্ডীকে আটকাবো। একদম ন্যাকামি করবে না তে মায়ের সামনে। ওই জাংকুক, হচ্ছেটা কি? তে তো ঠিকই বলেছে, এমনিতেই মেয়েটা জিমিনের সাথে বেশি সময় কাটাতে পারবে না, ওর বাড়ির দিকটাও দেখতে হবে, সামলাতে হবে। আজকে যেতে চাইছে, দেরা যেতে। আমার কথাই এই বাড়িতে কবে চলেছে, যা মন যাই করো। জিজু, বুকে কোন পর্বতটা চাপিয়ে কথাটা বললে গো? আহ চুপ করো, দেখছো না ভাইয়া রেগে আছে, তার মধ্যে তুমি আবার রাগিও না তো। তে জেনি, দেরি করিস না, বেরিয়ে পড়। হ্যাঁ হ্যাঁ, বিদায় হও তো, বিদায় হও। চলো বৌদি, আমি বরং তোমাকে আর জেনিকে ড্রপ করে দিয়ে আসি। থাক, কোনো দরকার নেই, আমরাই চলে যাব, তুমি বরং জিজুর সাথেই থাকো। এই বলে জেনি আর তে সেখান থেকে চলে যায়। আহ, মন খারাপ করিস না রে ইয়োনো, আমাদের কপালে এরকম দুটো তেতিয়া বুক কেন জুটলো বলতো? আগের জন্মে হয়তো খুব ভালো কাজ করে ফেলেছি ভুল করে, তাই এই জন্মে ভালো কাজটা করার জন্য পস্তাতে হচ্ছে। জাংকুক মন খারাপ করছে দেখে ইয়োনো জাংকুককে নিজের রুমে নিয়ে যায়। তারপর বলে, সুগা ভাইয়াকে বলুন, তারপর চলুন ব্যাচেলর পার্টিটা সেরে আসি। ঠিক বলেছিস ইয়োনো, কথাটা এমন কিছু মন্দ না, চল সুগাকে বলি। জেনি আর তে জিমিনদের পাশে পৌঁছে গিয়ে জিমিনকে খচাতে শুরু করে। এই জিমিন, তোর তো আজকেই লাস্ট স্বাধীনতা দিবস, তো চল না আজকে ব্যাচেলার পার্টি সেরে আসি। হুম হুম, তে তো ঠিকই বলেছে, যাওয়া যেতেই পারে। হুম, আমি সব ব্যবস্থা করে ফেলেছি, বাকিরা সন্ধ্যায় চলে আসবে আর পার্টি শুরু হবে। বাড়িতে করবি, কেউ কিছু বলবে না? আরে আমি বাবাকে বলে সবকিছু ম্যানেজ করে ফেলেছি। জাংকুক, সুগা আর ইয়োনো তিনজন মিলে চলে আসে জাংকুকদের একটা ফার্ম হাউসে। সেখানে সব বন্ধুরা মিলে ব্যাচেলার পার্টি করছে। তে চলে আসে নিজের বাপের বাড়িতে। জেনি জিমিনের সাথে থেকে যায়। তে নিজের বাড়িতে এসে দেখে মিসেস জেনরা চলে এলেও সেখানে জাংকুক উপস্থিত নেই, সাথে তার ভাই আর ইয়োনো। মা, আচ্ছা জাংকুক কোথায়? আরে তোরা যাবার পরেই তো ওরা দুজন তোর বাইক নিয়ে বেরোলো, তারপর সন্ধ্যায় ফোন করে বললো রাতে ফিরবে না, একেবারেই এখানে আসবে, তাই আমি যেন তোর সাথে ওদের দুজনের ব্যাগগুলোও নিয়ে চলে আসি। তে এবার দরজার দিকে তাকিয়ে দেখে তিনজন মিলে হাসতে হাসতে কিছু একটা বলতে বলতে আসছে। জাংকুক তো তেকে দেখি ভয়ে চুপসে যায়।
তে রাগে চটে নিজের রুমে চলে গেছে। জাংকুককে একটা হিস্তনাস্ত করেই ছাড়বে সে আজ। জাংকুকও ভয়ে ভয়ে তে রুমের দিকে পা বাড়ায়। জাংকুক রুমে ঢুকেই দেখে তে বুকের কাছে হাত দুটো ভাঁজ করে চোখ ছোট ছোট করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। কি হয়েছে, ওরকম শকুনির মতো তাকিয়ে আছো কেন? কোথায় ছিলে কালকে সারাটা দিন? জাংকুক ব্যাগ থেকে কাপড় বের করতে বের করতে বলে, শুনলে তো সুগা বললো ওর ফ্রেন্ডের বাড়িতে ছিলাম, তাহলে আবার জিজ্ঞেস কেন করছো? সত্যি করে বলো কোথায় ছিলে কাল? আচ্ছা মুশকিল তো, তুমি মিথ্যে কেন বলবো, সত্যিই বলছি। তোমার ফুল বডি দিয়ে না আমি রহস্যের গন্ধ পাচ্ছি কিন্তু, তাই ভালোই ভালো বলো কোথায় ছিলে। সত্যি বলবো, রাগ করবে না তো? বলবে নাকি মাথা ফাটাবো তোমার? আচ্ছা আচ্ছা বলছি তো, কালকে সারাটা দিন আমরা লং ড্রাইভে গিয়েছিলাম, আর রাতে আমারই ফার্ম হাউসে গিয়ে পার্টি করেছি। কে কে ছিলে? আমি, সুগা, ইউনু আর তিনজন ফ্রেন্ড। কোনো মেয়ে ছিল? আরে না না, কোনো মেয়ে কোত্থেকে আসবে, এই তোমাকে জড়িয়ে ধরে বলছি, কোনো মেয়ে ছিল না। হ্যাঁ হ্যাঁ, এখন তো বলবেই আমাকে জড়িয়ে ধরে, যাতে আমি তাড়াতাড়ি টপকে যাই আর কচি বউ ঘরে তুলতে পারো। ছি ছি জান, এমন কথা বলে না। আচ্ছা আর ঢং করতে হবে না, যাও ফ্রেশ হয়ে আসো। আমি পার্টি করলাম, লং ড্রাইভে গেলাম, কিছু বললে না তো? আরে সব ছেলেরাই তো গিয়েছিলে, এতে বলার কি আছে? তবে কোনো মেয়ে থাকলে এতক্ষণে তোমার কপালে শনি রবি লুঙ্গি ড্যান্স করতো। নাও ফ্রেশ হয়ে আসো, আমি নিচে গিয়ে দেখি সবাই কি করছে। কেসটা কি হলো? মেয়েটা এত সহজে তো ছাড়ার পাত্রী নয়, নিশ্চয়ই মাথায় অন্য কিছু চলছে। জাংকুক নানান কথা চিন্তা করে তারপর ফ্রেশ হতে চলে যায়। দেখতে দেখতে সময় পেরিয়ে গেল। জাংকুক ইউনু দুজন মিলে সুগাকে নিয়ে বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে, কারণ বরকে ঢুকতে দেবে না টাকা না দিলে। হাই জিজু, সুগা না তোমার ভাইয়া ছিল কদিন আগে অবধি, তাহলে আজ জিজু হলো কখন? আরে এখন তো আমি জিমিনার ফ্রেন্ড, মানে বরের শালি, তাই ভাইয়া আউট জিজু ইন। সব টাকা মারার ধান্দা তাই না? ইউনো এবার জাংকুককে ডাকতে শুরু করে, কিন্তু জাংকুক তো অন্য জগতে ব্যস্ত, সে তার অর্ধাঙ্গিনীকে মনোযোগ সহকারে দেখে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি চাই তোমাদের? উফ জিজু, তুমি তো এই বিপদের মুখোমুখি হয়েছ, তাও বুঝতে পারছো না আমাদের কি চাই? এই তে, তুই ওদের দলে কেন? তুই না আমার বোন, বল ওদের কিছু। বোন বলেই তো দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে, কিচ্ছু বলিনি। উদ্ধার করে ফেলেছ আমাদের, তা জেনে কত চাই? বেশি না, মাত্র তিরিশ হাজার টাকা। কি তিরিশ হাজার টাকাটা তোমাদের কাছে মাত্র লাগে? তবুও ভালো, আমার থেকে কুড়ি হাজার টাকা কম চেয়েছে। দিয়ে দাও শালাবাবু, না হলে এরা ভেতরে যেতে দেবে না।
ও মা, আমার জামাইকে দেখি আমাদের তো ভালোভাবে চিনে গেছে। হ্যাঁ, একেবারে হাড়ে মজ্জাই চিনেছি। সবার জোড়াজোড়িতে সুগা টাকাটা দিয়েই দিল। কিছুক্ষণ পরে শুরু হলো সুগা আর জিমিনের বিয়ে। আরো দুইটি ভালোবাসার মানুষ একে অপরের সাথে এক পবিত্র বন্ধনে আবদ্ধ হলো আজ। এখন আমাদের বেচারা সুগা ধলা বিলাইয়ের মতো একাই দাঁড়িয়ে আছে, কারণ তাকে জাংকুক, জেনি, তে আর ইউনো কেউই তাকে বাসর ঘরে ঢুকতে দিচ্ছে না। জাংকুক, ইউনো, তোমরা তো আমার সাইডে ছিলে, আবার ওদের সাইডে গেলে কি করে? কি বলো তো সুগা, এই প্রথমবার জীবনে বিনা খাটনিতে ইনকাম করার সুযোগ পাচ্ছি, হাতছাড়া করে কি করে বলো তো? বাহ, খুব ভালো। তা কত চাই এইবার তোমাদের? বেশি না, পঁচিশ হাজার। না না, ত্রিশ হাজার, রাউন্ড ফিগার। টাকা নিয়ে নিয়ে তো আজকে আমাকে রাউন্ড বানিয়ে ফুটবল বানিয়ে দিয়েছো তোমরা। এক প্রকার যুদ্ধ শেষে সুগা ঢুকলো তার বাসর ঘরে। এই যে, ওরা তোমার বরকে লুটে নিল আর তুমি আমাকে বাঁচাতে না এসে চুপ করে বসে আছো এখানে। এই, তুমি এত কিপটে মার্কা কথা কেন বলছো? হ্যাঁ, ওরা কি রোজ রোজ টাকা চাইবে নাকি? একটা দিন দিয়েছো তো কি হয়েছে? হুম, তাই তো, আমারই ভুল হয়েছে ন্যাড়ার কাছে চিরুনি চাওয়া। দেখবো এই টাকার ভাগ তুমিও নেবে। কি বললা তুমি? আমি? না না, কিচ্ছু না তো শোনা, কই এদিকে আসো দেখি। বলেই সুগা জিমিনকে ওর কাছে টেনে জিমিনের গলায় একটা ডায়মন্ডের লকেটে চেন দেওয়া পরিয়ে দিল। অন্যদিকে তে আর জাংকুক ওদের রুমে চলে যেতেই ইউনু আশেপাশে তাকিয়ে দেখে নিল যে কেউ আছে কিনা, তারপর জেনিকে কোলে তুলে নেয়। আরে আরে, করছো কি? নামাও, কেউ দেখে নেবে তো। আরে আমি আমার বউকে কোলে তুলেছি, কেউ দেখলে দেখুক। বাবা, আজ এত ভালোবাসা কোত্থেকে আসছে? ভালো তো আমি সব সময় বাসি ডার্লিং, তবে আজ সুগা ভাইয়া আর জিমিনের বাসর রাত দেখে আমারও ইচ্ছে করছে যে আমাদের বাসর রাতটা যদি আবার রিপিট করি। ইউনো একদম না, ভালো হচ্ছে না কিন্তু। ইউনো জেনির কোনো কথা না শুনে রুমে ঢুকে যায়, কারণ তার আজ বাসর পেয়েছে, বাসর পেয়েছে তো পেয়েছে, করেই ছাড়বে, কিছুতেই সুযোগ হাতছাড়া করা যাবে না। তে আয়নার সামনে বসে জুয়েলারিগুলো খুলছে। কিছুক্ষণ পরেই জাংকুক ফ্রেশ হয়ে এসে তেকে হেল্প করতে লাগে। খেপু, তুমি এখনো কিন্তু বললে না আমার জন্য কি সারপ্রাইজ আছে, তখন কিন্তু আমার মাথায় এই খটকা ঢুকিয়ে দিয়েছো তুমি। আগে ফ্রেশ হয়ে এসো, তারপর সারপ্রাইজটা দেবো। তে তাড়াতাড়ি ড্রেস নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। কিছুক্ষণ পর চেঞ্জ করে ফ্রেশ হয়ে বিছানায় জাংকুকের পাশে গিয়ে বসে। জাংকুক তেকে কাছে টেনে নিজের কোলে বসায়, তারপর পেছন দিক থেকে জড়িয়ে ধরে পর বলে, এই নাও, এটা ধরো। এই খামের ভেতর কি আছে খুলে দেখো নিজে, সারপ্রাইজটা কি আছে ওটাতে।
তে খামটা খুলেই তো চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকাই। ইয়েস my dear wife, আমরা হানিমুনে মালদ্বীপ যাচ্ছি। তে তো লাফিয়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুক এই মুহূর্তটাকে আরো স্পেশাল করার জন্য তেকে নিজের কাছে টেনে তারপর ভালোবাসার সাগরে দুজনেই ডুব দিতে থাকে। তেও আর জাংকুককে বাধা দেয় না।